বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম আল্লাহর নামে। আমি আজকে দাঁড়িয়ে আছি আলিমাবাদ ইউনিয়নের আলিমাবাদ গ্রামের হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি ও হাফিজি মাদ্রাসা সামনে। আপনারা দেখতে পাচ্ছেন একটা নির্মাণাধীন মসজিদ। এই মসজিদটা হলো আলিমাবাদ নুরানি মাদ্রাসার, আলিমাবাদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নুরানি মাদ্রাসার। এই মসজিদটি নির্মাণাধীন অবস্থায় আছে। এই মসজিদটির জন্য খুব পরিশ্রম করছে আমাদের এখানে মহাতামিম মাওলানা ফয়সাল আহমেদ, কিন্তু এটা কর্মযজ্ঞ শেষ করতে যে ধরনের অর্থ দরকার, সে অর্থের যোগানটা এখনো পুরোপুরি হয় না, যার জন্য কাজটি সম্পন্ন করার জন্য যে কর্মযজ্ঞ করা দরকার সেটি করা যাচ্ছে না। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন দূর দূরান্ত থেকে, সকলের দৃষ্টি আকর্ষণ করব এবং স্ক্রিনে মহাতামিম মাওলানা ফয়সাল আহমেদের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন এবং ওনার ব্যাংক অ্যাকাউন্ট আছে মাদ্রাসার নামে, প্লাস বিকাশ আছে, নগদ আছে, যোগাযোগ করবেন, এখানে আর্থিক সহায়তা করবেন। এই যে মাঠে দেখেন, এই যে কাজের জন্য এখান থেকে বালু উত্তোলন করে দেওয়া হয়েছে। এর ভিতরে এই ছাদ করার জন্য বাঁশ এবং মালামাল আনা হয়েছে। ইতিমধ্যে ছাদ করার জন্য উপরে পাইলিং করা হয়েছে বাঁশ দিয়ে। খুব শীঘ্রই এটা অর্থের ব্যবস্থা হয়ে গেলে ছাদের কাজ শুরু করা হবে। সকলের দিকে একটু দৃষ্টি দেবেন। ইতিমধ্যে আপনারা জানেন এই নুরানি মাদ্রাসাটির বয়স 5 বছর, আর এখানে যে হেফজখানা আছে, হাফিজিখানা, হাফিজিখানার বয়স 2 বছর। আরো জানেন, অবগত হইবেন, তিনজন এবং ছয়জন, 2 বছরে মোট নয়জন হেফজ কমপ্লিট করছে এখান থেকে। এখন বর্তমানে আছে কতজন? বর্তমানে আছে 70 জন। আপনি আসলে এই মাদ্রাসার টোটালের ছাত্রছাত্রী কতজন?
250 প্লাস।
250 প্লাস। এখানে কতজন শিক্ষক আছে?
নয় জন, বাবুর্চি সহ 10 জন।
বাবুর্চি 10 জন, জানেন সবাই বোঝেন, এখানে 10 জনের বিশাল খরচ এবং যারা এখানে পার্মানেন্টলি থাকে আবাসিকে তাদের জন্য একটা বিশাল খরচ। আসলে আমরা সকলে যদি মুক্ত হস্তে এবং যে যার আঙ্গিকে যদি আমরা এখানে এগিয়ে আসি, হয়তো দশের লাটে একের বোঝা হিসেবে, সেই হিসেবে এই কাজটি সামনে দ্রুত সম্পূর্ণ হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার হেফজখানার যারা আছে তারা দাঁড়িয়ে আছে, আরও মাদ্রাসার ভিতরেও আছে। আমরা মাওলানা ফয়সাল আহমেদ, এই মাদ্রাসার মহাতামিম, তার সাথে একটু কথা বলবো। আপনারা এই মসজিদটার ছাদ কমপ্লিট করতে বা আদারওয়াইজ এটা সম্পূর্ণ কাজ শেষ করতে আপনার কত টাকা প্রয়োজন হতে পারে?
আমাদের সর্বমোট এই পর্যন্ত 12 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
12 লক্ষ।
সামনে আমাদের যদি, মানে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব 29 লক্ষ টাকার মতো একটা স্টেটমেন্ট দিয়েছে।
হ্যাঁ।
তাই 12 লক্ষ টাকা দেওয়ার পরে টাকা থাকতেছে কত, 15?
হ্যাঁ।
প্রায় 15 লাখ টাকার মতো, মানে একদম অল কমপ্লিট।
এখানে ঠিক আছে, ইঞ্জিনিয়ার যখন এটা বাজেট দিছে তখন আমরা যতদূর জানি মালামালের দাম কম ছিল, সিমেন্ট, এখন লেবার কস্ট সবকিছু মিলে, কিন্তু এখন তো আরো বাড়ছে।
এখন আরো বাড়তি লাগবে। এখন বাড়ছে।
এটা 29 আর 29 থাকবে না, এটা 35, 36 হয়ে যাবে বা 40 হয়ে যাবে।
এবং আরো ফাউন্ডেশন দেওয়া, এখন
এটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া না? এই, আপনি মানে যারা আছে, আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আমি দেশ প্রবাসের সকল শ্রোতা ভাইদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আমার অন্তর থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমাদের এই ইউনিয়নে এই মাদ্রাসাটা একটা মেডেলে, পুরা সেন্টারে। তো এই মাদ্রাসাটা সাথে আমাদের একটা বড় একটা off the road আছে, এবং এই পাশে মাসকাজি বাজার, আবার ওই পাশে চতুর্দিকেই বাজার আছে এবং এখানেও একটা ছোট বাজার আছে। তো এখানে তো সব ভাইরাই হইছে জেলে সম্প্রদায়, মানে যারা নদীতে জাল দিয়ে মাছ ধরে, তাদের অর্থের যোগানের মাধ্যমেই এলাকাবাসীর সকলের প্রচেষ্টায় এ পর্যন্ত হয়েছে। তো এখন দূর দূরান্তের সকল ভাইরা যদি একটু তাদের নিজস্ব তৌফিক অনুযায়ী নিজস্ব ফান্ড থেকে যদি কিছু একটু সুনজর দেয়, তাহলে আমাদের সামনের কাজগুলি করা সম্ভব হবে। কারণ আমাদের এখন অর্থের অভাবেই কাজগুলো বন্ধ আছে এবং আমরা যদি অর্থের যোগান পাই, তাহলে আমরা কাজ সামনে চালিয়ে যেতে পারবো।
এতদিনে যারা আপনার এই আর্থিক সহায়তা করছে, এই দীর্ঘদিন করছে, আপনি যাদের সহায়তা নিয়ে কাজটি এগিয়েছেন, তাদের ব্যাপারে আপনি কিছু বলেন।
জি, তাদেরকে আমি আমার অন্তরের থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে মাদ্রাসার শুরু লগ্ন থেকে নিয়ে, যখন এখানে খাল ছিল, সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে নিয়ে পর্যন্ত যারা জমি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে মাদ্রাসার সর্বকাজে সর্বসময় জড়িত ছিল, আমি সকলের নেক হায়াত কামনা করছি এবং তাদের পিতামাতা যারা জীবিত আছে তাদেরও নেক হায়াত কামনা করছি এবং তাদের পিতামাতা যারা চলে গেছে তাদের কবর যেন জান্নাতের মাকাম হয়, জান্নাতের স্থান হয়, আল্লাহ যেন তাদেরকে মাফ করিয়ে দেয়, তাদের পিতামাতাকে মাফ করে দেয় এবং এই সদগায়ে জারিয়ার উসিলায় আল্লাহ পাক তাদেরকেও যেন দুনিয়ায় মানে রিজিকের ফারাগত করিয়ে দেয়। ইনশাআল্লাহ তাদের জন্য আমাদের সর্বস্তরে সর্বসময় দোয়া। বিশেষ করে আমাদের মাদ্রাসায় প্রতি বৃহস্পতিবার দোয়ার আমল হয় এবং কোরআন খতম হয়। আমরা এই কোরআন খতমে এবং বৃহস্পতিবার দোয়া এবং সর্বসময় আমাদের ছাত্রদের মোনাজাতে, বিশেষ করে তাহাজ্জুদের সময় আমরা আমাদের এই ভাইদের জন্য আমাদের দোয়া আছে এবং দোয়া থাকবে ইনশাআল্লাহ সব সময়ের জন্য।
সকলকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এই কচিকাঁচা বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে এবং অত্র অঞ্চলের সার্বিক দিক এবং মাওলানা ফয়সাল আহমেদ সাহেবের অক্লান্ত পরিশ্রম সব বিবেচনা করে আপনারা এই নির্মাণাধীন মসজিদটি যাতে দ্রুত কাজ সম্পন্ন করতে পারে সেই দিকে লক্ষ্য রেখে যে যার পক্ষ থেকে মুক্ত হস্তে দান করবেন। আমি স্ক্রিনে মাওলানা ফয়সাল আহমেদের ফোন নাম্বারটি দিয়ে রাখবো, তার সাথে যোগাযোগ করে মাদ্রাসা নামে অ্যাকাউন্ট নাম্বার আছে এবং তার বিকাশ এবং নগদ আছে, আপনারা ওইগুলোতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।